পরপর পাঁচটি ছেলে সন্তানের পর প্রথম সন্তান কন্যা হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে ধুলিয়ানের সরকারি অনুপনগর হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে এলেন বাবা ও তার পরিবারের লোকজনেরা। সমাজের এক অন্যতম নজির গড়লেন ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের কন্যা সন্তানের বাবা আসমাউল শেখ। পেশায় সে একজন ইলেকট্রিক মিস্ত্রি। জানা যায়, চলতি সেপ্টেম্বর মাসের 23 তারিখ মুর্শিদাবাদের ধুলিয়ান অনুপনগর হাসপাতালে জন্মগ্রহণ করে একটি কন্যা সন্তান। তারপরে একদিন ভর্তি থাকার পর সুস্থ হয়ে হসপিটাল থেকে ছুটি নিয়ে 24শে সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে ফুল সাজানো গাড়িতে করে অনুপনগর হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যান বাবা। আর এই খবর শোনার পর খুশিতে আত্মহারা হন কন্যা সন্তানের বাবা ও পরিবারের লোকজন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা তথা ওই কন্যা সন্তানের বাবা। তার দীর্ঘ স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন। পরিবার সূত্রে আরও জানা যায়, পরপর পাঁচটি ছেলে সন্তান কন্যা সন্তান থাকায় পরিবারে প্রথম কন্যা সন্তান হওয়ায় খুশি পরিবার জুড়ে। সদ্য বাবা আরও বলেন, কন্যা সন্তান এই সমাজের বোঝা নয়, কন্যা সন্তান অশুভ নয়, অকল্যাণকর নয়, বরং কন্যা সন্তান জন্ম নেওয়া খোশ কিসমতি ও সৌভাগ্যের নিদর্শন। কন্যা সন্তানকে গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন তারা। ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। প্রবেশিকা পরীক্ষা 13ই অক্টোবর, ফলাফল প্রকাশিত হবে 20 অক্টোবর। ভর্তি শুরু হতে চলেছে 22শে অক্টোবর থেকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে। আমাদের ঠিকানা শরফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, Murshidabad.